আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজে রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশটি হচ্ছে ৭ কলেজ তৃতীয় ও চতুর্থ বর্ষে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটি আপডেট করা হয়েছে 18 সেপ্টেম্বর 2024 বিকাল 3টা 20 মিনিটে। তো নোটিশটিতে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজ তৃতীয় ও চতুর্থ বর্ষে ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই বিজ্ঞপ্তিতে মঙ্গলবার 18 সেপ্টেম্বর তৃতীয় বর্ষ এবং বুধবার 19শে সেপ্টেম্বর চতুর্থ বর্ষের পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশিত করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তৃতীয় বর্ষের পরীক্ষা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি বলা হয়, পরীক্ষাকৃত অনলাইন আবেদন ফর্ম পূরণের তারিখ 22শে সেপ্টেম্বর থেকে 5শে অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইন ভেরিফিকেশন এবং ব্যাংক ড্রাফট জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 8ই অক্টোবর। চতুর্থ বর্ষের পরীক্ষা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি বলা হয়েছে, পরীক্ষার্থী কর্তৃক অনলাইন আবেদন ফর্ম পূরণ তারিখ 24শে সেপ্টেম্বর থেকে 8ই অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষ অনলাইন ভেরিফিকেশন ব্যাংক ড্রাফট জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 10ই অক্টোবর। পূর্বে ঘোষিত একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী অধিভুক্ত কলেজ তৃতীয় বর্ষের ফর্ম পূরণ তারিখ 21শে জুলাই এবং চতুর্থ বর্ষের ফর্ম পূরণের তারিখ ছিল 22শে আগস্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।